তো এখানে কতগুলো মোমো বানানো হচ্ছে আর এখানে কতগুলো বানানো হয়ে গেছে। প্লেট সার্ভ করা সাজানো হচ্ছে। এখানে চাটনি, চাটনিটা দেখে আমার তো একদম জিভে জল চলে আসছে। Chutney is the best. Serve করে দিচ্ছে মা আর আমার ছেলের জন্য।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আজকে সকাল সকাল মাছ দিয়ে যাত্রা করলাম। তো দিনটা তোমাদেরও শুভ যাক আর আমাদেরও শুভ যাক আশা করছি। তো আজকে সকালবেলায় মাছ নেওয়া হয়ে গেছে। তো মাছটা আমি ধুয়ে নিচ্ছি হাল আস্তে আস্তে। আর মায়ের জন্য চারাপোনা নেওয়া আছে, পূজা বলেছে আমিও আজকে চারাপোনাই খাবো, তাই চার পিস চারাপোনা নেওয়া হয়েছে। আর বড় মাছ নেওয়া হয়েছে, এটা হচ্ছে রুই মাছ। তো রুই মাছের কিছু পিস নেওয়া হয়েছে আর চার পাঁচখানা তিনটে আছে বোধহয়, তো এগুলো চারাপোনা নেওয়া হয়েছে। তো যাই হোক, এই মাছটা ভাবছি যে একটু মানে বড় মাছটা যেটা আছে আর ছোটো মাছটা, দুটো মাছই ভাবছি আজকে সর্ষে বাটা দিয়ে করবো। হ্যাঁ, আর পাশের বাড়ির কাকিমা এঁচোড় দিয়ে গেছে। আর পাশের বাড়ির কাকিমার এঁচোড়টা এত দারুণ না, খুব সুন্দর, মানে এত ভালো লাগে খেতে। আর ওই এঁচোড়টা মানে এঁচোড়ের যে কষ জলটা হয় না, ওটা ফেলার দরকার হয় না। এঁচোড়টা যদি কষিয়ে রান্না করা হয় এত দারুণ টেস্ট, খুব ভালো। তো আজকে সেটাই ভাবছি।
Hello everyone, good morning, welcome back to my channel. তোমাদের সবাইকে স্বাগত আমার আরেকটি নতুন ভিডিওতে। তো এখন সকালবেলা বেলা বাজছে দশটা সাড়ে দশটা। এখন আমি স্নান করতে নামবো, তাই চুলটা খুলে নিয়েছি, একটু তেল নিয়ে নেবো মাথাতে। আর মেয়ে চলে এসেছে স্কুল থেকে, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, মাছ ধোয়া, নুন হলুদ মাখানো সব হয়ে গেছে। তোমাদেরকে দেখালাম আজকে কী কী মাছ নেওয়া হয়েছে আজকে। তাছাড়া পাশের বাড়ির কাকিমাদের গাছে এঁচোড় ধরেছে, তো হয়তো নিজেরা খাবার জন্য পেরেছে, তো আমাদের বাড়িতেও একটা দিয়ে গেছে। আজকে সেটাই রান্না হবে, তার সঙ্গে কী কী রান্না হবে সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সন্ধ্যাবেলায় আজকে ভাবছি মোমো বানাবো, তো তার জন্যই পূজা যে সমস্ত জিনিসপত্র লাগে সেগুলো অ্যারেঞ্জ করছে। তো চলো তোমরা সঙ্গে থাকো। কি করছো তুমি?
আটা খুঁজছি।
এঁচোড়ের আঠা হাতে নিয়েছো?
হ্যাঁ, কাঁঠাল।
দেখি। ছি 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 ছি, ওটা কাকা কাকিমার কাছে তেল নিয়ে হাতে লাগাও গা, নাহলে চ্যাট চ্যাট করবে। দেখি হাতটা দেখি। এই মা গো, ছি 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 ছি, যাও হাতে তেল নাও গো, যাও।
তো স্নান টান সেরে আমি চলে এসেছি গোপাল সোনার কাছে। ওকে ঘুম থেকে তোলা হয়ে গেছে আর আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে তোমাদের দাদা ভাই গোপাল সোনাকে একটা রূপোর চেন গিফট করেছে। তো দেখালাম তোমাদের কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তার সঙ্গে একটা লকেটও আছে, কিন্তু ওই লকেটটা কিন্তু হচ্ছে বজরংবলীর লকেট। তো চলো এবার রান্নাবান্না শুরু করা যাক। তো চলে এসেছি রান্নাবান্না করার জন্য। আজকে মাছটা যেহেতু বললাম সর্ষে বাটনা দিয়ে করবো, তো এখানে সর্ষে বাটনাটা আমি ভেজে জল দিয়ে রেখেছি, তার সঙ্গে একটু ধনে পাতা দিয়েছি। তো এবারে মাছগুলো ভেজে পরে ভাজা হয়ে গেছে, মা ভেজে দিয়েছে। তো ওই মাছগুলো এবারে দিয়ে দেবো, দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবো, তাহলে মাছের রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এখানে এঁচড়গুলো পিস পিস করে কাটা আছে, আলু আর এঁচড়। তো এঁচোড় আছে আর আলু। পূজা বলছে যে আমি আলু টালু মানে আমি এঁচোড় বেশি খাবো না, আমার পেটে ব্যথা করে, হ্যাঁ তো আমার সহ্য হয় না, তো একটু বেশি পরিমাণে আলু দেওয়া হয়েছে, বাচ্চাগুলোও খাবে। আর এখানে আমি এঁচোড়ের জন্য পেঁয়াজ, আদা, রসুন, ধনে পাতা কুচি আর টমেটো কুচি সেগুলো ভেজে নিচ্ছি। আর এবারে ভাজা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছি। এবার আমি এটাতে জল দিয়ে আর এবারে এঁচোড়গুলো এটাতে দিয়ে দেবো। দিয়ে হালকা করে একটু কষা কষা করে, আর এটা মনে হচ্ছে প্রেসার কুকারে একটু দিতেই হবে, না হলে না এটা কড়াইয়ে যদি করতে হয় তাহলে অনেকক্ষণ সময় লাগবে। আর গ্যাসে রান্না তো আজকালকার দিনে তোমরা বুঝতেই তো পারছো গ্যাসের যে দাম বেড়েছে, হ্যাঁ আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানে অনেকক্ষণ ধরে যে কড়াইয়ে যে মাংস হবে কিংবা কড়াইয়ে যে এঁচোড় রান্না হবে সেগুলো অনেকক্ষণ ধরে যদি হয় তাহলে সাশ্রয় সেরকম হয় না। তাই আমরা আমাদের মানে আমাদের যারা আমরা যারা মধ্যবিত্ত পরিবারের গৃহিণী যারা আছি তাদেরকে তো একটু সাশ্রয় করেই চলতে হয়। তাই এটা একটু কষিয়ে হালকা পরিমাণে জল দিয়ে প্রেসার কুকারে দিয়ে দেবো। তো চলো এটা আস্তে আস্তে কষিয়ে নিই। আর ওই দেখো আমার ছেলে চলে এসছে স্কুল থেকে, ওর পরীক্ষা চলছে, তো ও চলে এসছে। আর এখন ওকে আনতে যেতে হয়নি, কারণ ওর পরীক্ষা চলছে তো, তাহলে তাড়াতাড়ি ছুটি হচ্ছে। আমি তো রান্নাবান্না ফেলে দিয়ে কী করে যাব, তাছাড়া ও বড় হয়ে গেছে, এবারও নিজে নিজেই আসতে পারবে। আমি কিন্তু তোমাদের দাদাভাইকে জানিনি যে ও নিজে আসছে বলে, নাহলে আমাকে খুব বকা দেবে। আর এখানে চলো আমার এঁচোড়টা মশলা দিয়ে কষানো হয়ে গেছে, এটাতে হালকা একটু জল দিয়ে দিই আর প্রেসার কুকারে ঢেলে দিই। তো দেখো তোমরা কালারটা কেমন সুন্দর বেরিয়েছে, একদম মাংসর মতন লাগছে না কালারটা, দেখে তো সত্যি আমার জিভে জল চলে আসছে। আর সত্যি এঁচোড়টা খেতে খুবই টেস্টি, মানে আগেও কাকিমারা যখনই এঁচোড় হয় তখনই আমাদেরকে দিয়ে যায়। হ্যাঁ তো এটা মানে মাংসই একদম রং হয়েছে আর রান্নাটাও একদম দারুণ হয়েছে। দেখে করে আমি হালকা করে টেস্ট করে দেখলাম কেমন হয়েছে, তো সত্যি অসাধারণ খেতে হয়েছে। এতে এর মধ্যে রান্নাটা হয়ে গেলে আমি একটুখানি গরম মশলা দিয়ে দেবো, তাহলেই মাংস ফেল। তো চলো আমার এটা হয়ে গেছে রান্নাটা। এবার আমি এটা একটা বড় জাম জামবাটির মধ্যে ঢেলে দিই। তো ঢেলে দিলাম এটা, এই যে ধোঁয়া উঠছে তোমরা দেখতেই পাচ্ছ, হ্যাঁ একদম গরম গরম। তো কিন্তু যখন সবাই ভাত খাবে তখন একদম ঠান্ডা হয়ে যাবে। তো আজকে আমি তোমাদের রান্না পুরো রান্নাটা সব মানে যা যে সমস্ত রান্নাগুলো করেছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই আমার মনে পড়ে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই ভাতের থালা সাজিয়ে নিয়েছি, ডাল আছে, এঁচোড়ের তরকারি আছে, মাছ ঝাল দেওয়া আছে, তো ওকে খেতে দিয়েছি। আর এখানে সামান্য পরিমাণে মাছের তেলটা আলু দিয়ে ভেজেছিলাম, সেইটা আছে। চলো তবে খাওয়া দাওয়া শুরু করি।
Good evening friends. তো এখন সন্ধ্যে সন্ধ্যে দিয়ে গোপালকে শয়ন দিয়ে চলে এলাম রুমের মধ্যে। আজকে দুপুরে এত তাড়াহুড়োর মধ্যে গেল, মানে রান্না বান্না করতেই আজকে তিনটে বেজে গেছিলো। তারপরে হচ্ছে খাওয়া খাওয়া দাওয়া তাড়াহুড়ো। তো খাওয়া দাওয়া তাড়াহুড়োর চক্করে আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ারই করতে ভুলে গেছি কী কী রান্না করেছি। তবুও তোমাদের দাদাভাইকে যখন খেতে দিচ্ছি, আমি আর তোমাদের দাদাভাই তো সবচেয়ে শেষে খাই, মানে দোকান থেকে আসবে একটু বসবে, তারপর ছেলের পরীক্ষা চলছে ওর কোশ্চেনগুলো একটু দেখছিলো, অমনি করতে করতে এখন বলে না এখন পরীক্ষা চলছে তাই তা বলে নয়, আগেও যখন আমার ছেলে যখন স্কুল থেকে আসে তখন তখনও ওরকম দেরিই হয়।
তো আমরা সবচেয়ে শেষে খাই, আমি আর তোমাদের দাদা ভাই। তো তখন খেতে ওকে খেতে দেওয়ার সময় থালা যখন সাজাচ্ছি তখন আমার মনে পড়ছে যে এই মা, আজকে তো আমি বন্ধুদের সঙ্গে শেয়ারই করতে ভুলে গেছি যে কী কী রান্না করলাম।
মা হচ্ছে।
হ্যাঁ হচ্ছে করো। তো তাই এখন আমি মেয়েকে খাওয়াচ্ছি সন্ধেবেলা। আর একবারে যখন তোমাদের দাদাভাই যখন থালা সাজালাম সেই থালাটাই তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম, নাহলে অন্যদিন আমি রান্নাবান্না করেই তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী রান্না করেছি। তো আজকে সেটা হয়নি, যাই হোক শেয়ার তো করতে পারলাম তোমাদের সঙ্গে কী কী রান্না করেছি। আজকে এঁচোড়ের যে তরকারিটা হয়েছিল খুব ভালো হয়েছিল বন্ধুরা, কারণ কাকিমাদের গাছের যে কাঁঠালগুলো আছে এত ভালো না কাঁঠালগুলো, মানে কাঁঠালের যে একটা কষ জলটা হয় সেই কষ জলটা আজকে মানে কষ যেটা খেতে লাগে আর কি, তো সেই সেই টেস্টটা কাকিমাদের কাঁঠালের মধ্যে নেই। কাকিমাদের কাঁঠালটা এতটাই ভালো, মানে ছোট হোক বা বড় বা মাঝারি সমান টেস্ট। আজকে আমি ওই জন্যই মাংস যেরকম কষিয়ে রান্না করা হয় তো সেরকমই আগে মশলাটা কষিয়ে নিলাম, তারপরে এঁচোড়টা রান্না করলাম। তো খুবই দুর্দান্ত খেতে হয়েছিল আর কালারটা খুব সুন্দর লাগছিল খেতে খেতে এবং দেখতে দুটোই।
মা খাওয়াবো না কথা বলবে?
হ্যাঁ এই যে খাইছি। তো আমি এখন মেয়েকে খাওয়াবো বলে নিয়ে এসেছি চা বিস্কুট। তো আমি ভাবলাম যে বন্ধুদের সঙ্গে একটু কথা বলে নিই। তো আমার মেয়ে আমাকে আমাকে বলছে তুমি খাওয়াবে না কথা বলবে, পাকা বুড়ি একদম। তো যাই হোক চলো। আর ওই বেলা
পাকা বুড়ি আমি না, বুড়ি দিতে আছে।
ও কি বলে জানো তো বন্ধুরা, বলে যে আমি পাকা, আমার ঠাম্মা বুড়ি। ওর কথা কথা একদম জোরে জোরে কথা ওর। তো তো যাই হোক এখন হবে মোমো, সন্ধ্যাবেলায় মোমো বানানো হবে। তো আগের ভিডিওটা তোমাদের শেয়ার করেছি যে রেস্টুরেন্ট স্টাইলে মোমো বানিয়েছিলাম, আজকেও সেভাবেই বানানো হবে। তো ওই বেলা যে সমস্ত আনাজগুলো লাগবে মোমোর জন্য সেগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে রাখা হয়েছে। আর এখন পূজা যেখানে আমি আমিষ রান্না করি সেখানে আর কি ও মোমোর যে আনাজগুলো আছে সেগুলো ভেজে নিচ্ছে, ভেজে পরে মোমোর যে পুরটা হবে সেটা তৈরি করে নিচ্ছে। আর আমি এবারে মেয়েকে খাইয়ে পরে রুটি কটা করে নেবো, আটা মাখা আছে, আর তরকারিটা করে নেবো, দুজনে মিলে মোমোটা বানালে তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো চটপট, মেয়ের এখনই ম্যাডাম চলে আসবে, মেয়েকে আগে খাইয়ে নি। তো এই যে আধ খাওয়া করেছে মেয়ে, আর চলো এবার রান্নাঘরে যাই, দেখি গা পূজা কি করছে। করছিস?
এই যে এটা পেস্ট হবে এবার।
এটা কি চাটনির?
হুম,
কি কি দেওয়া আছে?
টমেটো আছে, লঙ্কা আছে, রসুন আছে।
আর এখানে আনাজগুলো ভাজতে দেওয়া আছে। এই যে এই আনাজগুলো ভাজতে দেওয়া আছে, একটু ভেজে নিলে এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
তো এখানে কতগুলো মোমো বানানো হচ্ছে, আর এখানে কতগুলো বানানো হয়ে গেছে, আর এখানে রান্নাঘরে কতগুলো বানিয়ে আমি দিয়ে এসেছি সেগুলো এখানে সার্ভ করা হচ্ছে। তো এই যে মোমো, মোমোর প্লেট সার্ভ করা সাজানো হচ্ছে।
হ্যালো,
তো আজকের মোমোগুলো না কি হয়েছে কে জানে, আজকে এমনি ফেটে ফেটে গেছে, মানে ঠিক মতো ওঠেনি আর কি। তো আর এখানে চাটনি, চাটনিটা দেখে আমার তো একদম জিভে জল চলে আসছে।
মাংসের মতো মোমো।
Chutney is the best. চাটনিটা খুব সুন্দর বানানো হয়েছে। তো এই যে পূজা সার্ভ করে দিচ্ছে মা আর আমার ছেলের জন্য। সন্ধ্যে সন্ধ্যে যদি খাওয়া হয় তাহলে হজম হয়ে যাবে, তাহলে এই খাবারগুলো মানে পরে রুটি টুটি যদি খাওয়া হয় তাহলে খাওয়া হবে।
এটা ঠাম্মাকে দিয়ে এসো, যাও ঠাম্মাকে দিয়ে এসো।
ঠাম্মার জন্য নিয়ে গেল আমার ছেলে। তো চলো এগুলো দেখি এবারে ঠিক মতো হয় কি না, এগুলো নামিয়ে নিয়ে এবারে। হ্যাঁ, এগুলো আজকে ঠিক ঠিক এখন ঠিক ঠিক নামানো যাচ্ছে, কারণ প্রথমে যখন আমি নামাচ্ছিলাম তখন না ফেটে ফেটে যাচ্ছিল, তবুও একটা দুটো ফেটে ফেটে যাচ্ছে। তো সবাইকে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি রান্নাঘরে দুধ গরম করতে, জল গরম করতে নিয়ে এসেছি। তো আর মেয়ে আছে ওর কাকা কাকিমার কাছে ছাদের উপরে। একটু আগে মা ফোন করে বললো যে আমরা কালকে যাচ্ছি। তো আমার কাছে একটা মেয়ের শ্বশুর বাড়িতে যখন তার মা বাবা আসে তখন তার চেয়ে তার এটার চেয়ে খুশির খবর আর কিছু হয় না। কালকে মা বাবা আসছে। মা অনেকদিন ধরে আসবো আসবো করছে, কিন্তু আসা হয়ে উঠছে না, কারণ কয়েকদিন ধরে মায়ের প্রচণ্ড শরীর খারাপ ছিল। সরস্বতী পুজোতে এত মাছ খাওয়া হয়েছে, হ্যাঁ, প্লাস আমাদের দু তিনটে মানুষ, মা আর বাবা আর আমার ঠাকুমা। তো বাবা এত এত মাছ নিয়ে আসে যেন কত লোক আমাদের ঘরে খাবার। তো সেগুলো মা মাছগুলো ছেঁকে ছেঁকে রেখে দেয়। আর বাসি মাছ খেতে আমার বাবা আর ঠাকুমা প্রচণ্ড ভালোবাসে, তার সঙ্গে মাও টুকিটাকি খেয়েছে। তো মায়ের এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো, মাকে কদিন ধরে এতটা টেনশনে ছিলাম আমি, প্রচণ্ড টেনশনে ছিলাম, কারণ মা থাকে ওপরে, আমাদের রুমটা ওপরে, আর কাকিমা থাকে নিচে। মায়ের এত শরীর খারাপ নিচে নামতেই পারছে না। তো যাই হোক, খুবই খুবই খারাপ লাগছিলো আমার। তাই এখন সেই শরীর খারাপ কাটিয়ে মা এখন সুস্থ, মোটামুটিভাবেই সুস্থ আছে। তো বাবা বলেছে যে কালকে যাব। একটু আগে মা ফোন করেছিল কালকে যাচ্ছি, তো আমাকে দেওয়ার জন্য। আর আমার বোনের ঘরও যাবে মা কালকে এসে পরে, কালকে ভাত টাত খাওয়া দাওয়া করেই চলে যাবে বোনের বাড়ি। মানে আমার বোন পোলাও খেতে খুঁজেছে, মায়ের হাতে পোলাও অনেকদিন খাওয়া হয়নি, তো মা পোলাও নিয়ে আসবে না, তখন মা পোলাওটা করে পরে নিয়ে আসছে। আর কালকে ভিডিও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মা পোলাও করে নিয়ে আসে, তার সঙ্গে মেয়ের বাড়ি যাচ্ছি বলে কথা, আর টুকিটাকি এনে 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 বাবা এক গাদা জড়ো করেছে, সেগুলো সব কালকে নিয়ে আসবে, তোমাদের সঙ্গে অবশ্যই সেটা শেয়ার করব। আর তাছাড়া তাছাড়া হচ্ছে কি, এখন তো সবাইকার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার শুতে যাবো আর কি। আমার মেয়ে আছে ওর কাকার কাছে, কাকা কাকিমার কাছে ওপরে আছে। আমার মেয়ের আবার পায়ে লেগেছে, মানে এত দুরন্ত, মানে কখন যে লাফঝাপ করে যে কখন যে পায়ে লেগে গেছে বুঝতেই পারছি না। আজকে সারাদিন ধরে কেঁদেছে, পায়ে ব্যান্ডেজও করা আছে। সকালবেলা মানে কালকের থেকেও ব্যথাটা ছিল, তো আজকে সকালবেলায় তোমাদের দাদাভাই আমাদের যে একজন কবিরাজ আছে, মানে ও আয়ুর্বেদিক জড়িবুটি দিয়ে পরে আর কি একটা মশলার মতো তৈরি করে, তো সেটা যেটা যেখানে ব্যথা লাগে বা মুচকে তুচকে যায় জয়েন্টে ব্যথাতে সেখানে লাগিয়ে দেয়, তো সেখানে লাগিয়ে পরে আর ব্যান্ডেজ করে দেয়। তো সেটা আমার মেয়েকে করে দিয়ে গেছে পাটা। তো সেটা একটা টেনশনে আছি আমি, পাটা ভালো হয়ে গেলেই ভালো, নাহলে স্কুল টিউশন টিউশন আছে তো। তো যাই হোক, ওরকম পা নিয়ে ও টিউশন পড়লো, কিন্তু ও বসতে পারছে না, একদম পাটা হাঁটু গেড়ে যে বসতে পারবে সেটা পারছে না। তো দেখি দু তিন দিন পর ওকে যদি এক্স রে করতে হয় তো করবো, নাহলে যদি ব্যথার ওষুধ খাওয়াতে হয় তো খাওয়াবো। কালকে তো দাদু দিদি আসবে শুনে প্রচণ্ড ওর আনন্দ। হুম তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে মোমোর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদিও আগের মোমোটার মতো আজকের মোমোটা সেরকমভাবে টেস্টি হয়নি, কারণ আজকের যে মোমোর প্রিপারেশনটা সকাল থেকে নেওয়া ছিল না, হুম কারণ তাই সঙ্গে সঙ্গে করা হয়েছে, তো ভিতরটা একটু কাঁচা কাঁচা থেকে গেছিলো। তো যাই হোক, টেস্টি হয়েছিল, মেহনতের ফল। হ্যাঁ, খারাপ তো বলা যায় না, অনেক কষ্ট করে মানে অনেকক্ষণ ধরে আমরা দুজন মিলে বানালাম, ভালোই হয়েছে খেতে, খারাপ বলবো না। তো যাই হোক, চলো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর পারলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.